আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন আমার হাতে একটা 6 পিন সকেট। এই সকেটটা প্রবলেম হলো আপনার চার্জে দিলে চার্জ হয়, আবার ছেড়ে দেয়। এই সকেটগুলা লুজ হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে এই সকেটটা মেরামত করতে হয়। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন এই 6 পিন সকেটটা খুলবো। এই দেখতে পাচ্ছেন এখানে একটা স্ক্রু আছে, আর এখানে একটা স্ক্রু আছে, আর এই দেখতে পাচ্ছেন এখানে একটা স্ক্রু আছে, আর এই পাশে একটা স্ক্রু আছে। এই চারটা স্ক্রু এখন খুলে নিব। এই দেখতে পাচ্ছেন আমি ছোট একটা স্টার নিয়ে নিছি, আপনারা টেস্টার দিয়েও খুলে নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এখন আমি খুলতেছি। কাভারটা খুলবো। এই দেখতে পাচ্ছেন কাভারটা খুলেছি। এই দেখতে পাচ্ছেন, আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা হইলো আরেক সকেট। এই দেখতে পাচ্ছেন মুখগুলা গ্যাপগুলা অনেক বড় হয়ে গেছে, যার কারণে চার্জ হয় আবার ছেড়ে দেয়। এখন কিভাবে টাইট করে নেবেন আপনাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন টেস্টারের মাথা দিয়ে এভাবে চাপ দিলে টাইট হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন এটার মতো এই মাথাটা ছিল, এটার মতো এই মাথাটা ছিল। এখন এটা আমি টেস্টার দিয়ে ধরে এভাবে আপনারা খুব সহজে টাইট করে নেবেন। এই পাশেরটাও এভাবে টাইট করে নেবেন। এই দেখতে পাচ্ছেন টাইট করে নিয়েছি। আপনারা এইভাবে খুব সহজে টাইট করে নেবেন। এই দেখতে পাচ্ছেন প্রয়োজনে কাটিং প্লাসের, দেখতে পাচ্ছেন প্রয়োজনে কাটিং প্লাসের মাথা দিয়ে এই পুরো পাতটায় এভাবে একটু বেঁকা করে দিবেন, যাতে সহজে লুজ না হয়ে যায়।
এভাবে আপনারা খুব সহজে টাইট করে নেবেন। আমার টাইট করা শেষ। এখন আবার পুনরায় ফিটিং করে আপনাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন, এগুলা লাগিয়ে নেবেন এভাবে, বাস এভাবে লাগিয়ে নেবেন। এই দেখতে পাচ্ছেন কাজ কমপ্লিট। এখন আবার পুনরায় ফিটিং করে আপনাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন, এই কাভারের এই ছিদ্র বরাবর সুইচটা থাকবে। এই দেখতে পাচ্ছেন, এভাবে লাগিয়ে নিব। সিম্পল একটা কাজ। আপনারা এভাবে আপনারা 6 পিন সকেটগুলো মেরামত করে নেবেন। এখন স্ক্রুগুলো আবার লাগিয়ে দিব। যে 4টা স্ক্রু খুলেছি, আবার এই 4টা স্ক্রু লাগিয়ে দিব। লাগানো কমপ্লিট। এভাবে আপনারা খুব সহজে সকেটগুলো লুজটা টাইট করে নেবেন। এখন চেক করে আপনাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন, আমি একটা এসি কট নিয়ে নিয়েছি। প্রথমে এনে নিউট্রালটা লাগাবো আর এলতে ফেজটা লাগাবো। এই দেখতে পাচ্ছেন এল, এই দেখতে পাচ্ছেন এল, এল এ ফেজটা লাগাবো। এভাবে কানেকশন দিয়ে আপনাদেরকে দেখাবো ঠিক হয়েছে কিনা। লাগানো কমপ্লিট। এখন এই দেখতে পাচ্ছেন এসি কর্ডটা লাগিয়ে আপনাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইটটা জ্বলতেছে। এই দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইটটা জ্বলতেছে। এভাবে আপনারা খুব সহজে মেরামত করে নিতে পারবেন।
এই দেখতে পাচ্ছেন, এখন সুইচ দিয়ে দেখব। এই দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইটটা জ্বলতেছে। এই দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইটটা জ্বলতেছে।